হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ঠোঁট ফাটা দূর করবেন। ফ্রেন্ডস, শীত আসা শুরু করেছে আর শীত আসার সাথে সাথেই ঠোঁট ফাটতে শুরু করে। তবে অনেকের স্কিন শুষ্ক থাকার কারণে অনেক আগে থেকেই ঠোঁট ফাটে, কারো কারো তো সারা বছরেই ঠোঁট ফেটে থাকে। তবে ঠোঁট ফাটার অন্যতম কারণ হচ্ছে শীত বা শরীরে ডিহাইড্রেশন। তাই প্রচুর পরিমাণে পানি খেতে হবে, সেই সাথে ঠোঁটের যত্ন নিতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের দুটি রেমেডি তৈরি করে দেখাবো যা ব্যবহার করলে ঠোঁট ফাটা কমে যাবে এবং নিয়মিত ব্যবহারে ঠোঁট ফাটা বন্ধ হয়ে যাবে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডি দুটো তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। প্রথম রেমেডি তৈরির জন্য সবার প্রথমে একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে এবং এরপর একটি মিনি প্যাক কফি নিয়ে নিতে হবে এবং এরপর এতে কফি পাউডার নিয়ে নিতে হবে। প্রায় 1 চামচ পরিমাণ কফি পাউডার এর সাথে অ্যাড করে নিতে হবে। এরপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে কাঁচা দুধ। এর সাথে 1 চামচ পরিমাণ কাঁচা দুধ অ্যাড করে নিতে হবে। তারপর এর সাথে অ্যাড করতে হবে লেবুর রস। 1 চামচ পরিমাণ লেবুর রস এর সাথে অ্যাড করে নিতে হবে। তারপর এই তিনটি উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, কফিতে রয়েছে ক্যাফেইন নামক উপাদান যা ঠোঁটের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। এছাড়াও কাঁচা দুধ ঠোঁটের ময়শ্চারাইজার হিসেবে কাজ করে এবং ঠোঁটের উপরে কালচে দাগছোপ দূর করতে সাহায্য করে। এছাড়াও লেবুতে রয়েছে ভিটামিন সি, যা ঠোঁটকে ময়শ্চারাইজড এবং প্রাণবন্ত করে তুলতে সাহায্য করে। মিক্স করা হয়ে গেলে দেখুন মিশ্রণটি পুরোপুরি তৈরি। এখন কটন বল বা তুলোর সাহায্যে এই মিশ্রণটিকে এভাবে নিয়ে ঠোঁটের উপর অ্যাপ্লাই করতে হবে। ধীরে ধীরে ঘষে ঠোঁটের উপর অ্যাপ্লাই করতে হবে এবং এভাবে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে। দ্বিতীয় যে রেমেডিটি রয়েছে তা হচ্ছে লিপ স্ক্রাবার। লিপ স্ক্রাবারটি তৈরির জন্য সবার প্রথমে কফি নিয়ে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে হাফ চামচ গ্লিসারিন। তারপর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ চিনি এবং সবশেষে এর সাথে 1 চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে নিতে হবে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
মিক্স করা হয়ে গেলে দেখুন লিপ স্ক্রাবারটি পুরোপুরি তৈরি। এখন এই লিপ স্ক্রাবারটির সাহায্যে ঠোঁটের উপর ধীরে ধীরে স্ক্রাব করতে হবে। 3 থেকে 5 মিনিট পর্যন্ত স্ক্রাব করে নর্মাল পানি দিয়ে ঠোঁট ধুয়ে ফেলতে হবে। বন্ধুরা, এই দুটি রেমেডিকে একসাথে নিয়মিতভাবে ব্যবহার করুন, দেখবেন আপনার ঠোঁট ফাটা সমস্যা দূর হয়ে গেছে। সেই সাথে প্রচুর পরিমাণ পানি পান করুন। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।